আওয়ামী দূষরদের যে কার্যকলাপ আমরা দেখতেছি, আমরা এক তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তারা আওয়ামী ফ্যাসিস্টের দূষর, তারা 17 বছর আওয়ামী রাজনীতি করে আওয়ামীদের পা চেটে তারা বিভিন্ন সুযোগ সুবিধা ফায়দা হাসিল করেছে। আজকে তারা বৈষম্য নাম দিয়ে এখানে আমাদেরকে অরাজন করতে চায়। আমি এর চরম ঘৃণা জানাই। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকল ছাত্রনেতৃবৃন্দ এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের ইন্টার্নি ডাক্তার ডাক্তার শাহপরান।
যেটা বাংলাদেশের মানুষ কোনোভাবে মেনে নিচ্ছে না।
সালামু আলাইকুম। আপনারা জানেন,
কিন্তু এই ঘুমন্ত সরকার এখনো ঘুমিয়ে আছে, এদের গায়ের এখনো লোম দাঁড়ায়নি। এরা বুঝে গিয়েছে অল্প কয়েকদিনের ভিতরে।